আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি বেনাপোল সীমান্তে। অনেকেই বলছে যে বেনাপোলের কি অবস্থা বা ইন্ডিয়ার কি অবস্থা। এই মুহূর্তে বাংলাদেশে আছি আমি। তো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়ার পর কি অবস্থা হচ্ছে আমি সেই চিত্রটি তুলে ধরবো ইনশাল্লাহ আপনাদেরকে। সার্বিক বিষয়ে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে মূল ঘটনা এখন যেটা হচ্ছে সেটাই আমি আপনাদেরকে জানাবো। তো চলুন আমাদের সাথে। এখন আমি আছি বাংলাদেশে, একটু পরে ইন্ডিয়াতে যাব, দেখে দেখা যাক কি হয়। নিরাপত্তার বাহিনীরাও আছে এবং বেনাপোলে এপারে আমাদের অসংখ্য বাংলাদেশিরা তারা জড়ো হয়েছে, তারা জানাচ্ছে। তো চলুন দেখা যাক কি হয় সার্বিক বিষয়ে। আমাদের সাথে আমাদের বড় ভাই আছে অবশ্য, আমাদের প্রিয় ভাই মাহবুব ভাই, উনি নিয়ে যাচ্ছে। চলুন একটা পার করলাম, এরপরে পরবর্তীতে আমরা ইমিগ্রেশন করব। তো চলুন যাই কি অবস্থা হয়, যাচ্ছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া চাই। এতগুলো কাপড় পরে আছি, বাংলাদেশের শেষ, ইন্ডিয়া ইমিগ্রেশন হবে। ভাই সে পর্যন্ত আমাকে এগিয়ে দিচ্ছে। এখন কিন্তু আমরা ইন্ডিয়ার ইমিগ্রেশনে যাচ্ছি, তাই না?
বাংলাদেশ ইমিগ্রেশন।
ও বাংলাদেশে। আলহামদুলিল্লাহ, আমরা সব কাগজ ক্লিয়ারেন্স করে অতঃপর আমরা ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করলাম। যারা বলছে অনেকেই সমস্যা, আসলে আদৌ কোনো সমস্যা নেই। এই যে আমি ইমিগ্রেশন পার করলাম, এটা টোটালি এখন ইন্ডিয়ার ভিতরে।